সম্প্রতি মোহতারাম আমরা দেখছি যে ফেসবুকে বিভিন্নভাবে অনেক ভাইরা হ্যাশট্যাগ ইউজ করছে BMW দিয়ে। আপনার কাছে জানতে চাচ্ছি যে জার্মানির এই কোম্পানিটা পশ্চিমা বিশ্বের প্রোডাক্টগুলো নিয়ে আমরা যখন কথা বলি যে এই প্রোডাক্ট ব্যবহার করেন না, তাদেরকে প্রমোট করেন না, এদেরকে প্রমোট করলে এদের টাকাগুলো আবার ফিলিস্তিনের বুকে গুলি হয়ে ফিরে আসে, এই নানানভাবে আমরা অনেক কথা বলি। তো এই যে মুসলমানের ছেলেরা, আমার যুবকরা, তরুণরা বুঝে হোক না বুঝে হোক, তাদের কোনো প্রোডাক্ট দিয়ে যখন এইভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করতেছে, তখন তো তাদের প্রোডাক্ট বা তাদের পণ্য আরও বেশি প্রচার হচ্ছে। তাহলে এই ধরনের প্রচারগুলো ইসলাম অনুমোদন করে কিনা, যে প্রোডাক্টগুলো বৈশ্বিকভাবে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। ইদানিং ধরেন একটা মানুষের ছবি দিচ্ছে, ছবি দিয়ে উপরে দেখবেন BMW দিয়ে 10টা পয়েন্ট লেখা, খুব বেশি ছড়িয়ে পড়ছে। তো আসলে এটা উচিত কিনা এবং জায়েজ আছে কিনা? জায়েজ বলতে শুনেন, সেটা জার্মানি হোক, ফ্রান্স হোক, আর আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশই হোক না কেন, আপনাকে একটা কথা বলি, প্রোডাক্ট যদি বৈধ হয় সে প্রোডাক্ট আপনি তাদের থেকে গ্রহণ করতে পারবেন। নিউজিল্যান্ড থেকে যে গুঁড়া দুধ আসতেছে খাইতেছেন না? খাচ্ছেন তো। আচ্ছা, অস্ট্রেলিয়া থেকে গাভী আসে, সে গাভী জবাই করলে আপনার জন্য খাওয়া জায়েজ না? জায়েজ। প্রোডাক্ট বা পণ্য নিয়ে কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে মূলত আপনি যে আর্থিকভাবে তাকে প্রমোট করলেন, এই প্রমোশনটা নিয়ে মূলত সমস্যাটা। এখন BMW নিয়ে কেন এত কথা হচ্ছে? 10 unknown facts about BMW কেন ট্রেন্ড করছে মার্কেটিংয়ের দৃষ্টিকোণ থেকে, তার কিছু কারণের কথা বলেছেন এই বিষয়ের বিশেষজ্ঞরা। সেটা কি? 10টি অজানা তথ্য। আচ্ছা, বিপণন টুল হিসেবে কৌতূহলকে ব্যবহার, এখানে যে তারপরে হচ্ছে brand equity and marketing reach বাড়ানো, মার্কেটিং লাভের জন্য সামাজিক মাধ্যমে ট্রেন্ড সর্বাধিক করা। এই যে ট্রেন্ডটা BMW, আপনি যখন রাস্তায় একটা গাড়ি দেখেন, গাড়ির ভেতরে যখন ওই যে ব্লু এবং সাদা কালারের BMW লোগোটা দেখেন, তখন কিন্তু আপনি গাড়িটার দিকে বেশি তাকায় থাকেন। কেন? হাই হাই, BMW গাড়ি, মালিককে না জানি কে যাচ্ছে, এরকম কিন্তু হয়। BMWর লোগোটা যখন কোনো গাড়ির সামনে দেখছেন, তখন কিন্তু আপনার ভিতরে একটা আলাদা কৌতূহল কাজ করতেছে। অথচ গাড়িটার দাম মাত্র 1,20,00,000, গাড়িটার দাম 1,20,00,000 ধরে নেন। আচ্ছা, সেম দামের অন্য কোম্পানির গাড়ি, ধরেন গুলশান 2 নম্বরে এক পাশে BMW দাঁড়ানো, আর এক পাশে সেম গাড়ি অন্য কোম্পানি দাঁড়ানো, BMW দিকে তাকাচ্ছে। কারণটা কি? মানুষের ভিতরে একটা হাইপ তৈরি হয়ে আছে, BMW মানে ভিন্ন কিছু, BMW মানে হচ্ছে নতুন কিছু, BMW মানে হচ্ছে একটা আলাদা আগ্রহের জায়গা। তো এই জায়গাগুলো তারা কাজে লাগায়, মূলত এই পলিসিটাকে কাজে লাগাচ্ছে যে ট্রেন্ডে নিয়ে আসতে যাচ্ছে। কারা? যারা এই পোস্টগুলো করতেছে এবং BMW নামটাকে ব্যবহার করছে। তাহলে কি কি কারণে ব্যবহার করছে, মানে করা হচ্ছে? শেয়ারযোগ্য বিষয়বস্তুর আবেদন, বিপণন টুল হিসেবে ব্যবহার হচ্ছে, তারপরে brand equity and marketing reach বাড়ানো, তারপরে হচ্ছে মার্কেটিং লাভের জন্য সামাজিক মাধ্যমে ট্রেন্ড সর্বাধিক করা। আলোচনা করলে দীর্ঘ হয়ে যাবে। আসলে কৌতূহলটা BMW নিয়ে মানুষের কোথা থেকে তৈরি হয়েছে? এই যে 10টা পয়েন্ট, 10টা পয়েন্ট কি? 1 নাম্বার, উড়োজাহাজের ইঞ্জিন তৈরি করেছিল প্রথমে এই BMW company. উড়োজাহাজের ইঞ্জিন তৈরি দিয়ে এই কোম্পানি শুরু হয়েছিল। যাত্রা করেছিল BMW Bavarian motor works. 1917 সালে নাম পরিবর্তন করে BMW হিসেবে আত্মপ্রকাশ করে প্রতিষ্ঠানটি। এরা মূলত প্রথমে উড়োজাহাজের ইঞ্জিন তৈরি করত, তারপরে লোগোর ব্যবহার। অনেকে মনে করেন BMW logo ব্যবহার হয়েছে তাদের অতীতকে কেন্দ্র করে। এখানে একটা আগ্রহ আছে যে উড়োজাহাজের প্রোপেলার থেকে এটি এই লোগো নেওয়া, আসলে ব্যাপারটি সেরকম না, বরং বাভারিয়ান পতাকার দুই রং নীল ও সাদা দিয়ে লোগোটি তৈরি করেছে এই BMW। 3 নম্বর আসেন, ইঞ্জিলের আদলে হেডকোয়ার্টারটা তারা নির্মাণ করেছে। বিএমডাব্লিউর যে হেডকোয়ার্টার জার্মানিতে রয়েছে, এই হেডকোয়ার্টারটা আপনারা খেয়াল করবেন, এটা মোটরের যে ইঞ্জিল আছে এই ইঞ্জিলের মতো, এদের যে পুরো বিল্ডিংটা, এরিয়াটা, তার মানে কি এখানে একটা টেকনিক্যাল বিষয় তারা কিন্তু থ্রো করেছে এবং ইস্টাবলিশ করেছে। 4 নাম্বার, মোটরসাইকেলেও তৈরি করছে BMW, মানে মোটরসাইকেলের ইঞ্জিল এবং বডিও BMW তৈরি করতেছে। ইলেকট্রিক কার, বলা হয় আগামীর বিশ্ব ইলেকট্রিক কারের, মানে বিদ্যুৎ চালিত গাড়ির জয় জয়কার এরই মধ্যে শুরু হয়ে গেছে। অথচ BMW এই ট্রেন্ডে পা দিয়েছিল 70-এর দশকে, মানে 1972 সাল থেকে তাদের মাথার মধ্যে এটা ছিল। আচ্ছা, আমার টপিক কিন্তু আজকে এটা না, আমি যেটা বোঝাইতে যাচ্ছি যে এই যে এই ট্রেন্ডগুলো, আপনার ভিতরে একটা কৌতূহল জন্মাচ্ছে না যে বিমানের ইঞ্জিন তৈরি শুরু করেছিল প্রথমে, তারপর আবার গাড়ির ইঞ্জিনে কনভার্ট হলো, ওখান থেকে আবার মোটরসাইকেল, তারপর আবার যখন ইলেকট্রিক গাড়ি আমাদের বাংলাদেশে মনে হয় শতকরা একটাও দেখা যায় না, অন্য অন্য উন্নত দেশে দেখা যাচ্ছে। তো ইলেকট্রিক গাড়িগুলো যখন চার্জ দেয় মানুষ তাকায় থাকে যে কিভাবে চার্জ হচ্ছে। সেখানে 1972 সালে BMW তারা কি করেছিল, এই ইলেকট্রিক গাড়ি উৎপাদনের জন্য চিন্তা করেছিল। এই যে কৌতূহলটা আপনার ভিতরে তৈরি হচ্ছে, এই কৌতূহলটা মূলত মানুষের মধ্যে তারা প্রচার করছে, প্রসার করছে, বুঝছেন? তাহলে আমাদের এখন করণীয় কি? আমার মূল পয়েন্টটা আসে, মূল পয়েন্টটা হচ্ছে আমি শুরুতেই বলেছি যে তাদের বৈধ কোনো প্রোডাক্ট বৈধ কোম্পানির হলে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। BMW গাড়ির ব্যবহারের ব্যাপারে কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনি বুঝবেন যে এই কোম্পানিগুলো সরাসরি ইসরায়েলকে, সরাসরি ইয়াহুদিদেরকে, সরাসরি যারা মুসলমানদের বুকে আঘাত করতেছে তাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে, তখন আপনি সেই জায়গাটায় হাত দিবেন, তখন আপনি তাদের প্রোডাক্ট ব্যবহার করবেন না, তাদেরকে প্রমোট করবেন না। আর সাধারণত এই ধরনের ট্রেন্ডগুলো বা এই ধরনের আপনার পোস্টগুলোতে আমি আপনাদেরকে বলবো, অন্তত মুসলমান যুবক যুবতীরা আপনারা ব্যবহার করেন না। বাংলাদেশি কোম্পানি আছে তাদেরকে ব্যবহার করেন, বলবেন ওদেরকে তো মানুষ সার্চ করে না। এখন আপনি যে প্রমোট করতেছেন, প্রমোট করে মূলত কাদেরকে সহযোগিতা করতেছেন? মূলত সহযোগিতা করতেছেন অন্য ধর্মের ওদেরকে। এটা আপনাকে PhD করে বোঝানোর আসলে প্রয়োজন নাই। সুতরাং নিজেদের প্রোডাক্ট প্রমোট করেন। আর ফেসবুকে রিচ বাড়ানোর জন্য এই ধরনের আয়োজন, এই ধরনের কার্যক্রম, এটা আমরা উৎসাহিত করি না, নিরুৎসাহিত করি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।